আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম কইরাম। আজকে আমরা রহমান মোটরসের ঈদর পরের যে কালেকশনগুলো আছে ওগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। আর আজকে যে ডেটে আমরা ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হয়েছে কি 18 তারিখ 4 নম্বর মাস 2024-এ আমরা ভিডিওটা করলাম। আর আপনারা যারা গাড়িগুলা সেল করতে চাইরা অবশ্যই আমরা কাছে সেল করতে পারবা। ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটায় যোগাযোগ করবা। আমরা এখানেও গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারাও গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমরা রহমান মোটরস আইবা, গাড়িগুলা ক্রয় করতে পারবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনারা একটা গাড়ি দিয়া বালা কন্ডিশনের বা বালা বাজেটও একটা গাড়ি নিতে চাইলে অবশ্যই নিতে পারবা। আমরা এক্সচেঞ্জের সুবিধা আছে আমরা এখানেও। আর আপনারা যারা আমরা কাছ থেকে গাড়িগুলা কিনছেন, আপনারা সেল আপডেট যেগুলা ভিডিও আছে ওগুলো আমরা ভিডিও লাস্টে দিয়া থাকি। অবশ্যই আপনারা ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা। আর লো বাজেটের যে গাড়িগুলো আছে ওগুলো আমরা ভিডিও লাস্টে দেখাইয়া থাকি। আর হাই বাজেটের গাড়িগুলো অবশ্য ভিডিওর প্রথমে দিয়া থাকি। অবশ্যই ভিডিওটা না টানিয়ে আপনারা পুরোটা দেখার চেষ্টা করবা। অনেক সময় দেখা গেছে আমরা কালেকশনগুলো বেশি হওয়ার কারণে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আপনারা হয়তো বিরক্ত হন। বিরক্ত না হইয়া একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবা, আপনার কাছে অনুরোধ রইল। আর আমরা রহমান মোটরস অবশ্যই যে কালেকশনগুলো আছে ওগুলো দেখার চেষ্টা করবো। আর ডেসক্রিপশনের নাম্বারে অবশ্যই বারবার কইলাম আপনারা যোগাযোগ করবা। আর অনেক সময় দেখা গেছে আপনারা গাড়ি যেগুলা গাড়ি সেল হয়ে যায় ওগুলার লাগি আপনারা কল করেন, আপনারা কষ্ট করে ডেটটা দেখিলিবা, একটু কষ্ট করিয়া কোন ডেটে আমরা পোস্ট করছি বা ভিডিওটা ছাড়ছি অবশ্যই ওই ভিডিওটা দেখিলিবা, তারিখটা দেখিলিবা, দেখলে অবশ্যই কনফার্ম হইতে পারবা আমরা কাছে বা আমরা জিজ্ঞাসা করতে পারবা ভাই ও তারিখে যে ভিডিওটা করছেন বা ও তারিখে এই পোস্টটা দেখছিলাম আপনারা গাড়ির, এই গাড়িটা আছে কি না না অবশ্যই আপনারা কইতে পারবা। অনেক সময় দেখা গেছে আপনারা কল না করিয়া ডিরেক্টলি আমরা শোরুমে আইন, আইয়া আপনারা আবার রিটার্ন হয়ে যায়। তো অবশ্যই আপনারা বারবার কইরাম আপনারা কল করিয়া অবশ্যই ইনফর্ম করিয়া আমরা কাছে আইবা। আর আজকে আমরা রহমান মোটরসের ডেটে আবার যে ডেটে ভিডিওটা করলাম আবারও কইরাম 18 তারিখ 4 নম্বর মাস 2024 ভিডিওটা করলাম। আর আজকে আর বেশি না মাতিয়া আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা এন্ড লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বেশি বেশি করবা। আর বেশি না মাতিয়ে আপনারা আমরা লোকেশনটা করার চেষ্টা করবো আর এই সপ্তাহের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। এখন আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে আলমপুর পাসপোর্ট অফিস লক্ষ্মীগঞ্জ যে রোডটা আছে সামনে দেখতে পারা ওভারব্রিজ আছে, ওভারব্রিজ থেকে একটু সামনে আইলে দেখতে পারবা আপনারা কদমতলী তিনতলা জামা মসজিদ। এটা হচ্ছে গিয়ে আলমপুর পাসপোর্ট অফিস লক্ষ্মীগঞ্জ রোড। আর তিনতলা জামা মসজিদ থেকে একটু সামনে আটি আইলে দেখতে পারবা তোর বাম সাইডে পড়ছে নাইম সিএনজি পাম্প। নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইডে হচ্ছে কি আমরা রহমান মোটরস দেখতে পারবা অবশ্যই। তো আর বেশি না মাতিয়া আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো।
তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা R15M BS6 একটা গাড়ি, R15M BS6, 2022-র মডেল, 23-ও কিনা হইছে গাড়িটা। R15 BS6, 2022-র মডেল গাড়ি। গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 14,000 কিলোমিটার, R15M BS6। তো R15 BS6 M 2022-র গাড়িটা, এটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার প্লেট, ডিজিটাল প্লেটর গাড়ি, R15M BS6, 2022-র মডেল, 23-ও কিনা হইছে গাড়িটা। তো গাড়িটা সেল প্রাইসটা চাইরাম আমরা 5,44,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউব চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, তাইলে R15M BS6 2022-র মডেল গাড়ি, 10 বছরের কাগজ করা আছে গাড়িটা। আপনারা এটা আমরার কাছ থাকি লাস্ট একবারে 5,38,000 টাকা অইলে নিতা পারবা। R15M BS6 2022-র মডেল, 23-ও কিনা হইছে, 10 বছরের কাগজ সহকারে। আপনারা চাইলে মালিকানা বদলি করতা পারবা। তাইলে এটা লাস্ট আমরা খালি মাত্র 5,38,000 টাকা অইলে সেল করিলিমু R15M BS6 2022-র মডেল। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা ইয়ামাহা FZ version 2 একটা গাড়ি, ইয়ামাহা FZ version 2, এটা হইছে কি 2020-র মডেল, 21-ও কিনা হইছে গাড়িটা, ইয়ামাহা FZ version 2। তো গাড়িটা আবার একদম ফ্রেশ গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে, টায়ারটাও নতুন। তো গাড়িটা 2020-র মডেল, 21-ও কিনা হইছে, ইয়ামাহা FZ version 2 গাড়ি। তো ইয়ামাহা FZ version 2 গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইরাম 1,90,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, তাইলে একটা লাস্ট আমরা খালি 1,86,000 টাকা অইলে সেল করিলিমু। ইয়ামাহা FZ version 2, 2020-র মডেল, 21-ও কিনা হইছে গাড়িটা। গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি। ইয়ামাহা FZ version 2, 2020-র মডেল, 21-ও কিনা হইছে। একটা লাস্ট আমরা 1,86,000 টাকা অইলে সেল করিলিমু ইয়ামাহা FZ version 2 গাড়িটা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। অনো দেখতা পাররা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হইছে কি 2018 মডেল, 19-ও কিনা হইছে গাড়িটা বাজাজ পালসার। তো এটা ডবল ডিস্কর গাড়ি, বাজাজ পালসার 2018 মডেল, 19-ও কিনা হইছে গাড়িটা। গাড়িটা দেখতা পাররা টায়ার কন্ডিশনটা একদম নতুন কন্ডিশনের মাঝে টায়ারটা আছে। তো ডবল ডিস্কর গাড়িটা 10 বছরের কাগজ করা আছে। বাজাজ পালসার ডবল ডিস্কর গাড়ি, 2018 মডেল, 19-ও কিনা হইছে গাড়িটা। তো বাজাজ পালসার 2018 মডেল, 19-ও কিনা ডবল ডিস্কর গাড়িটা সেল প্রাইসটা চাইরাম আমরা 1,40,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, তে লাস্ট আমরা 1,34,000 টাকা অইলে সেল করিলিমু। 10 বছরের কাগজ সহকারে আপনারা পাইরা বাজাজ পালসার ডবল ডিস্কর গাড়ি, 2018 মডেল, 19-ও কিনা হইছে গাড়িটা মাত্র 1,34,000 টাকায়। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন।
তো ভিউয়ার্স সকল দেখতা পাররা অ্যাপাচি TVS 4V একটা গাড়ি। অ্যাপাচি TVS 4V, এটা হইছে কি 2020-র মডেল, 21-ও কিনা হইছে গাড়িটা। অ্যাপাচি 4V 2020 মডেলর গাড়ি। আশা করি আপনারা গাড়িটা দেখতা পাররা, অ্যাপাচি TVS 4V। তো TVS Apache 4V গাড়িটা 2020-র মডেল, 21-ও কিনা হইছে গাড়িটা, 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে। আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করাইতা পারবা, ব্যাংক চালানটা আপনার নামে আইব ডিরেক্টলি কাগজটা। তো TVS Apache 4V গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,40,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাইলে অ্যাপাচি 4V 2020-র মডেল, 21-ও কিনে হয়েছে গাড়িটা, গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা করা আছে। একটা লাস্ট আমরা 1,36,000 টাকা হইলে সেল করে লিমু। TVS Apache 4V 2020-র মডেল, 21-ও কিনা হয়েছে গাড়িটা, 2 বছরের ব্যাংক চালান জমা করা আছে। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। মাত্র 1,36,000 টাকায় পাইরা আপনারা TVS Apache 4V 2020-র মডেল গাড়িটা। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স সকলে দেখতে পাররা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2019-র মডেল, 20-ও কিনে হয়েছে গাড়িটা। বাজাজ পালসার গাড়িটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 2019-র মডেল, 20-ও কিনে হয়েছে গাড়িটা। গাড়িটার টায়ারটা দেখতে পারে একবারে নতুনের মতো টায়ারটা রয়েছে, সামনেরটাও একবারে নতুনের মতো। তো বাজাজ পালসার এটা হচ্ছে কি 2019-র মডেল, 20-ও কিনে হয়েছে গাড়িটা বাজাজ পালসার। তো বাজাজ পালসার এটা 2 বছরের কাগজ করা আছে। তো বাজাজ পালসার 2019-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার। তো এটা সেল প্রাইসটা চাইলাম আমরা 1,30,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাইলে একটা লাস্ট আমরা 1,26,000 টাকা হইলে সেল করে লিমু। বাজাজ পালসার 2019-র মডেল, 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার মাত্র 1,26,000 টাকায় পাইরা আপনারা। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হয়েছে কি আবার 2017 মডেল, 18 কিনে হয়েছে গাড়িটা বাজাজ পালসার। গাড়িটার টায়ারটা দেখতে পারা একবারে নতুন কন্ডিশনের, পিছনের টায়ারটা লাগাইল আছে। এটা আবার স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার 2017 মডেল, 18 কিনে হয়েছে গাড়িটা। বাজাজ পালসার 2017 মডেল, 18 কিনে হয়েছে গাড়িটা। এটা সেল প্রাইসটা চাইলাম আমরা 1,30,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে বাজাজ পালসার 2017 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি আপনারা একটা পাইরা মাত্র 1,27,000 টাকায়। বাজাজ পালসার 2017 মডেল, 18 কিনে হয়েছে গাড়িটা, 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল প্লেট, মাত্র 1,27,000 টাকায় আপনারা এটা নিতে পারবা। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন।
অনো দেখতা পাররা অ্যাপাচি আরটিআর একটা গাড়ি, অ্যাপাচি আরটিআর এটা হইছে কি 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা। অ্যাপাচি আরটিআর 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা। গাড়িটা 2 বছরের কাগজ করা আছে অ্যাপাচি আরটিআর। তো অ্যাপাচি আরটিআর গাড়িটা হইছে 160 সিসির গাড়ি, অ্যাপাচি আরটিআর 2 বছরের কাগজ করা আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামের নাম ট্রান্সফার করতা পারবা। আর এটা হইছে কি 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা অ্যাপাচি আরটিআর। তো এটা সেল প্রাইস চাইরাম আমরা 96,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখি আইন, তাইলে অ্যাপাচি আরটিআর গাড়িটা একটা লাস্ট আমরা খালি 92,000 টাকা হইলে সেল করিলিমু। অ্যাপাচি আরটিআর 2019-র মডেল, 20-ও কিনা হইছে গাড়িটা, 2 বছরের কাগজ সহকারে পাইরা মাত্র 92,000 টাকায়। আশা করি আপনারা অ্যাপাচি আরটিআর গাড়িটা দেখতা পারছইন। অনো দেখতা পাররা সুজুকি হায়াতি একটা গাড়ি, হায়াতি এটা হইছে কি 2020-র মডেল, সুজুকি হায়াতি 2020-র মডেল, গাড়িটা একবারে নতুন কন্ডিশনর আছে, পিছনের চাকাটা দেখতা পাররা একবারে নতুন। তো হায়াতি এটা হইছে কি 2020-র মডেল, 21-ও কিনা হইছে গাড়িটা, সুজুকি হায়াতি গাড়ি 2020-র মডেল। তো সুজুকি হায়াতি এটা হইছে কি সেল রিসিটর গাড়ি, শোরুম পেপার, আপনারা চাইলে নিজে নিয়া কাগজ করাইতা পারবা। সুজুকি হায়াতি গাড়িটা 2020-র মডেল, 21-ও কিনা হইছে গাড়িটা, সেল রিসিটর গাড়ি, আপনারা চাইলে নিজ নামে নিয়া কাগজ করতা পারবা। তো সুজুকি হায়াতি গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 78,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখি আইন, তাইলে একটা লাস্ট আমরা খালি 74,000 টাকা হইলে সেল করিলিমু। সুজুকি হায়াতি গাড়ি, 110 সিসির গাড়ি। তো এটা সেল রিসিটর গাড়ি, আপনারা চাইলে নিজের নামে নিয়া কাগজ করতা পারবা। আপনারা দেখতা পারছেন গাড়িটা মাত্র 74,000 টাকা হইলে এটা নিতে পারবা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন। ওখানে দেখতা পাররা TVS metro plus একটা গাড়ি, TVS metro plus এটা হইছে কি 2018 মডেল, 19-ও কিনা হইছে গাড়িটা। TVS metro plus 2018 model, 19-ও কিনা হইছে গাড়িটা। গাড়িটা দেখতা পাররা টায়ার কন্ডিশনটা একবারে নতুন কন্ডিশনের টায়ারটা। তো এটা ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ গাড়ি, TVS metro plus 2018 model, 19-ও কিনা হইছে গাড়িটা। তো TVS metro plus গাড়িটা 2018 মডেল, 19-ও কিনা হইছে গাড়িটা, সেল রিসিটর গাড়ি। আপনারা চাইলে নিজের নামে নিয়া কাগজ করতা পারবা। TVS metro plus 2018 model, 19-ও কিনা হইছে গাড়িটা। তো এটা সেল প্রাইসটা চাইরাম আমরা 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখি আইন, তে লাস্ট আমরা খালি 68,000 টাকা হইলে সেল করিলিমু। TVS metro plus 2018 model, 19-ও কিনা হইছে গাড়িটা, মাত্র 68,000 টাকায় পাইরা আপনারা গাড়িটা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন। অনো দেখতা পাররা হুন্ডা লিভো একটা গাড়ি, হুন্ডা লিভো হইছে কি 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়িটা হুন্ডা লিভো। এটা আবার জেনুইনলি চলছে মাত্র 15,500 কিলো রানিং, 110 সিসির গাড়ি, হুন্ডা লিভো, সেল রিসিটর গাড়ি, 110 সিসির গাড়িটা হুন্ডা লিভো। তো হুন্ডা লিভো 110 সিসির গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইরাম 94,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, একটা লাস্ট আমরা খালি 92,000 টাকা অইলে সেল করিলিমু। হুন্ডা লিভো গাড়িটা 110 সিসি গাড়ি, সেল রিসিটর গাড়ি, আপনারা চাইলে নিজর নামে নিয়া কাগজ করতা পারবা। হুন্ডা লিভো 110 সিসি গাড়ি, 2021-র মডেল, 22-এ কিনা অইছে গাড়িটা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। অনো দেখতা পাররা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি, হুন্ডা সিবি শাইন, এটা অইছে কি 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা। হুন্ডা সিবি শাইন 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হুন্ডা, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হুন্ডা সিবি শাইন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হুন্ডা লিভোর মতো তেলর মাইলেজ গুলা দেয় এগুলায়। হুন্ডা লিভো বা হুন্ডা সিবি শাইন, এসপি শাইন গাড়িগুলা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি বা এগুলা গাড়ি তেলর মাইলেজর লাগি ভালো হয় গাড়িগুলা। তো হুন্ডা সিবি শাইন গাড়িটা অইছে কি সেল রিসিটর গাড়ি, আপনারা নিজ নামে নিয়া কাগজ করতা পারবা। এটা অইছে কি আবার 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা হুন্ডা সিবি শাইন। তো এটা সেল প্রাইসটা চাইরাম আমরা 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, তাইলে হুন্ডা এসপি শাইন গাড়িটা আমরা লাস্ট খালি 68,000 টাকা অইলে সেল করিলিমু। হুন্ডা সিবি শাইন 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা, মাত্র পাইরা 68,000 টাকায়। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। অনো দেখতা পাররা বাজাজ ডিসকভার একটা গাড়ি, বাজাজ ডিসকভার, এটা অইছে কি 110 সিসির গাড়ি। বাজাজ ডিসকভার 110 সিসি, 2007 মডেলর গাড়ি, 8 সালো কিনা অইছে গাড়িটা, 110 সিসির গাড়ি, বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি। তো বাজাজ ডিসকভার 110 সিসি গাড়িটা 10 বছরর কাগজ করা আছে, 10 বছরর কাগজ করা আছে। বাজাজ ডিসকভার 110 সিসি গাড়ি, 2007-র মডেল, 8-ও কিনা অইছে গাড়িটা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, তাইলে একটা লাস্ট আমরা খালি 68,000 টাকা অইলে সেল করিলিমু। বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, 10 বছরর কাগজ সহকারে পাইরা মাত্র 68,000 টাকায়। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। অনো দেখতা পাররা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস, এটা অইছে কি 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা। টিভিএস মেট্রো প্লাস 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা, সেল রিসিটর গাড়ি টিভিএস মেট্রো প্লাস গাড়িটা। তো টিভিএস মেট্রো প্লাস সেল রিসিটর গাড়ি, এটা 110 সিসির গাড়ি, টিভিএস মেট্রো প্লাস 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা। তো এটা আপনারা চাইলে নিজর নামে নিয়া কাগজ করতা পারবা টিভিএস মেট্রো প্লাস গাড়িটা। তো এটা সেল প্রাইসটা চাইরাম আমরা 72,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখিয়া আইন, তাইলে একটা লাস্ট আমরা খালি 68,000 টাকা অইলে সেল করিলিমু। টিভিএস মেট্রো প্লাস 2019-র মডেল, 20-ও কিনা অইছে গাড়িটা, সেল রিসিটর গাড়ি। আমি আবারও কইরাম, আপনারা চাইলে নিজর নামে নিয়া কাগজ করতা পারবা। তো আপনারা পাইরা টিভিএস মেট্রো প্লাস 2019 মডেলর গাড়ি মাত্র 68,000 টাকায় সেল রিসিটর গাড়িটা। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন।
ওখানে দেখতে পারা ইয়ামা এফজেড ভার্সন 1 একটা গাড়ি, ইয়ামা এফজেড ভার্সন 1, এটা মডিফাই করা আছে। R15 version 2 back panel লাগাইল আছে ইয়ামা এফজেড ভার্সন 1 গাড়িটার। তো এটার পিছনের চাকাটা দেখা বড় চাকা লাগাইল আছে, চাকাটা একদম নতুন কন্ডিশনের গাড়ি, গাড়ি চাকাটা। তো এটা হচ্ছে কি 2011 মডেল, 12 সালও কিনে হয়েছে গাড়িটা। Yamaha FZ version 1 R15 version 2 modify করা আছে গাড়িটা। তো ইয়ামা এফজেড ভার্সন 1 2011 মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 95,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই, 10 বছরের কাগজ সহকারে এফজেড ভার্সন 1 গাড়িটা আপনারা পাইরা মাত্র 90,000 টাকায়। ইয়ামা এফজেড ভার্সন 1 10 বছরের কাগজ করা আছে। তো এটা লাস্ট আমরা খালি 90,000 টাকা হইলে সেল করে দিমু। ইয়ামা এফজেড ভার্সন 1 2011 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো, এটা হচ্ছে কি 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা। হিরো প্যাশন এক্সপ্রো 2020-এর মডেলের গাড়ি, 2100 কিলো হয়েছে, সেল রিসিটের গাড়ি হিরো প্যাশন এক্সপ্রো। তো হিরো প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে কি সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা। হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা। তো এই প্যাশন এক্সপ্রো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 80,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই, এটা লাস্ট আমরা খালি 76,000 টাকা হইলে সেল করে দিলাম। হিরো প্যাশন এক্সপ্রো 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা, মাত্র পাইরা খালি 76,000 টাকায় সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা মাত্র 76,000 টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হিরো গ্লামার একটা গাড়ি, হিরো গ্লামার, এটা হচ্ছে কি 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা। হিরো গ্লামার এটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, হিরো গ্লামার সেল রিসিটের গাড়ি, 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা। হিরো গ্লামার, হিরো গ্লামার 2020 মডেলের সেল রিসিটের গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম 82,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই, এটা লাস্ট আমরা খালি 78,000 টাকা হইলে সেল করে নিমু। হিরো গ্লামার 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা। হিরো গ্লামার গাড়িটা মাত্র পাইরা খালি 78,000 টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হিরো প্যাশন প্রো একটা গাড়ি, হিরো প্যাশন প্রো এটা হচ্ছে কি 10 বছরের কাগজ করা স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। হিরো প্যাশন প্রো 2015 মডেল, 16 কিলো হয়েছে গাড়িটা হিরো ফ্যাশন। তো হিরো প্যাশন প্রো 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। হিরো প্যাশন প্রো 2015 মডেল, 16 সালে কিনে হয়েছে গাড়িটা। তো এটা সেল প্রাইসটা চাইলাম আমরা 80,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই, তাহলে একটা লাস্ট আমরা খালি 76,000 টাকা হইলে সেল করে লিমু। হিরো প্যাশন প্রো 2015 মডেল, 16 কিলো হয়েছে গাড়িটা, 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, আপনারা পাইরা মাত্র 76,000 টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন।
অনো দেখতা পাররা রানার ফ্রিডম LML একটা, LML একটা গাড়ি, রানার ফ্রিডম। এটা আবার 2015 মডেল, 16 কিনা অইছে গাড়িটা, রানার ফ্রিডম LML। তো এটা আবার টায়ার কন্ডিশনটা দেখতা পাররা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা টায়ার লাগাইল আছে। আর এটা 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি, রানার ফ্রিডম LML, 2015 মডেল, 16 সালো কিনা অইছে গাড়ি। তো রানার ফ্রিডম LML গাড়িটা আমরা সেল প্রাইসে চাইরাম 60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরস ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখাইন, তে লাস্ট আমরা খালি 57,000 টাকা অইলে সেল করিলিমু রানার ফ্রিডম গাড়িটা। 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি। পিছনে দেখতা পাররা ডিজিটাল প্লেটটা লাগাইল আছে। তো একটা লাস্ট আমরা খালি 57,000 টাকা অইলে সেল করিলিমু। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখাইন, তাহলে একটা লাস্ট আমরা খালি 57,000 টাকা অইলে সেল করিলিমু। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছেন। অনো দেখতা পাররা ওয়ালটন ফিউশন একটা গাড়ি, ওয়ালটন ফিউশন, এটা অইছে কি 2012 মডেলর গাড়ি, ওয়ালটন ফিউশন। টায়ারটা দেখতা পাররা একবারে নতুন কন্ডিশনের একটা টায়ার লাগাইল আছে। এটা আবার 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি, ওয়ালটন ফিউশন। তো এটা সেল প্রাইস চাইরাম আমরা 38,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখাইন, তাহলে একটা লাস্ট আমরা খালি 34,000 টাকা অইলে সেল করিলিমু ওয়ালটন ফিউশন গাড়ি। গাড়িটা দেখতা পাররা কিছু মডিফাই করা আছে। তো একটা লাস্ট আমরা খালি 34,000 টাকা অইলে সেল করিলিমু। আশা করি গাড়িটা দেখতা পারছইন। অনো দেখতা পাররা হুন্ডা CG 125 একটা গাড়ি, হুন্ডা। তো হুন্ডা CG 125 গাড়িটার আমরা সেল প্রাইস চাইরাম 30,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ দেখাইন, তাহলে একটা লাস্ট আমরা খালি 27,000 টাকা অইলে সেল করিলিমু হুন্ডা CG 125, 10 বছরের কাগজ করা, আপনারা পাইরা মাত্র 27,000 টাকায়। আশা করি আপনারা গাড়িটা দেখতা পারছইন। আর ওখানো দেখতা পাররা আমরার এখানো হেলমেটগুলার অনেক কালেকশন আছে। তো এক একটা হেলমেটর এক একটা দাম আছে, ওখানো দেখতা পাররা, 1450 টাকা একটা হেলমেট। আর ওখানো আছে হাই বাজেটেরও অনেকগুলা হেলমেট। তো প্রতিটা হেলমেট থাকি আপনারা যদি আমরার রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, প্রতিটা হেলমেট থাকি 100 টাকা করে ডিসকাউন্ট পাইবা, অবশ্যই আপনারা আইবা। আর ওখানো আছে হাই বাজেটেরগুলা হেলমেট, এক একটা 2450, একটা আছে আপনার 2250, একটা 1750। তো প্রতিটা হেলমেট থাকি আমরা 100 টাকা করে ডিসকাউন্ট দিয়া থাকি, অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাইবা 100 টাকা করে। আশা করি দেখতা পারছইন। আর আমরা রহমান মোটরসর যে ঈদর পরে যে কালেকশনগুলা আছে, ওগুলা আপনারা দেখার চেষ্টা করছি বা দেখাইতাম পারছি, অনেকগুলা কালেকশন আছে। তো অত বিল আপনারারে আমরা রহমান মোটরসর যে কালেকশনগুলা আছে, ঈদর পরে যে কালেকশনগুলা আছে, অত বিল আপনারারে দেখানোর চেষ্টা করছি। আর এটা অইছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ। আপনারা বেশি বেশি করি কমেন্ট করবা, কে কোন জায়গা থাকি দেখরা, দেশ বিদেশর সব ভাইয়াইন্তে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবা।
আর আমরার প্রবাসী ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থাকি আইলা, আইয়া আমরার এখান থাকি একটা কাগজ করা গাড়ি কিনলা, কিনিয়া আবার যাওয়ার সময় আমরারে এটা রিটার্ন দিতা পারবা একটু কম বেশ করিয়া, মানে 10 থাকি 15 হাজার টাকা সর্বোচ্চ কম বেশ করিয়া আপনারা গাড়িটা দেখতা, আমরারে রিটার্ন দিতা পারবা। তো আবার গাড়িটা কন্ডিশনের উপরে আমরা দামটা ডিপেন্ড করি। আর আপনারা যারা যারা আমরার ইন থাকি গাড়ি কিনছইন, অনেক সময় আপনারা কইন যে ভাই গাড়িগুলা কাম থাকে বা কাম আছে, অবশ্যই ভাই গাড়িগুলা কাম থাকে, কারণ নতুন শোরুম থাকি যদি আপনে একটা গাড়ি কিনইন, তাইলে অবশ্যই একটা গাড়িত আপনারা মনে করলে মোবিল পাল্টাইলে, চেইন পিনিয়ন বা এগুলা চেইন কভার এগুলা লাগাইলে অবশ্যই দেখা গেছে 2 থাকি 2.5 হাজার টাকার কাম করানি লাগে। আর পুরানা গাড়িগুলা অবশ্যই আত বদল অইলে একটা কাম থাকবো ভাই, স্বাভাবিক, 2 থাকি 2.5 হাজার টাকা এটারও একটা কাম থাকে। তো এটা নিয়া কোনো ঘাবড়ানির কুন্তা নাই, অবশ্যই 2 থাকি 2.5 হাজার টাকার কাম করিলে আপনার গাড়ি একদম ফিট পাইরা। আর আমরার এখানো ইঞ্জিনর কাম করা কোনো গাড়ি আমরা সেল করি না, একবারে ইঞ্জিন কন্ডিশনটা আপনারা গাড়ি দেখিয়া চালাইয়া অবশ্যই বুঝিয়া নিবা। আর যদি ইঞ্জিনর কোনো কাম থাকে তাইলে একটা আমরার দায়িত্বে আমরা করাইয়া দিমু। আর এটা হইছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল, আপনি সবে সাবস্ক্রাইব করবা, ফলো করবা আর শেয়ার করবা। আর আপনারা যারা আমরার কাছে গাড়িগুলা কিনছেন, আপনারা সেল আপডেটগুলা ভিডিও লাস্টে দিয়া থাকি, আপনারা সব আইবা, দেশ বিদেশের সব ভাইয়াইন্তে অবশ্যই আপনারা দেখছি কমেন্ট করেন, সবরে ধন্যবাদ। বাদবালা যারা কমেন্ট করেন সবরে ধন্যবাদ। আর আপনারার চার দাওয়াত রইল আমরার রহমান মোটরস, অবশ্যই আপনারা সব আইবা, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রহমান মোটরস থাকি। তো আপনারা দেখরা এখানে আমরা TVS Apache 4V আমরা একটা গাড়ি সেল করছি। তো ও আমার বন্ধু উসমানীনগর থাকি বন্ধু আইছইন। আর বন্ধু যে কোনো সময়, আর বন্ধু যে কোনো সময় গাড়ি লাগলে আমরা রহমান মোটরস থাকি সব সময় গাড়ি নেইন। আর তার বন্ধু তাজপুর দোকান আছে, তো আমার বন্ধু আপনারার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। রহমান মোটরস থাকি আমি প্রায় সময় আপনার গাড়ি নেই, ই আমার বন্ধু মানুষ। আর এখানেও আপনারা একবারে সীমিত রেটে পাইবা, যে কোনো সময় রহমান মোটরস আইবা, বা যদি আপনারা চাইন যে পুরান গাড়ি বেচতা, বেচা আবার গাড়ি চেঞ্জ করে নিতা, ওইও নিতা পারবা, এই সমস্যা নাই। আর বন্ধু আমার খুব মায়ার মানুষ, তাইন আমারে মায়া করইন, আমার লগে অইলো অন্য সম্পর্ক, মানে ইটা খুবই এক ফাইন মানুষ। ওকে, আপনারা ভালা থাকবা, যে কোনো সময় রহমান মোটরস আইবা বা গাড়ি বেচতে অইলে আপনারা ওই লইয়া আইতা পারবা, বেচা যে কোনো গাড়ি নিতা পারবা, সমস্যা নাই। সালাম আলাইকুম।
অথবা
আপনি তো না? আসসালামু আলাইকুম, আমি শাহজালাল মোটরসাইকেলের ইঞ্জিনিয়ার। ইনশাল্লাহ আমার ভাইয়ে খুব মানে অত একটা লাভ করেন না, মানে সীমিত, মানে তা লাভ ধরাও যায় না, ওলা সীমিত আর কি চলার বই। কিন্তু আপনারা যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি বেচতে চান, আপনারা আনিয়া দিবা। আর এবার গাড়ি দিয়া যদি এখন গাড়ি আরোখান নিতা ভালা লাগে, আপনারা নিতা পারবা, কোনো সমস্যা নাই। যেলান কথা কইবা ওলান থাকবো, দুই নম্বর হইতো না কোনো কথা। ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ ভালা থাকউক্কা, আমরাও ভালা আছি।
তো এটা হচ্ছে আমরা রহমান মোটরসের নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ, অবশ্যই সাবস্ক্রাইব করলে আপডেট ভিডিওগুলো আমরা এখানে পাইবা। সব ভালা থাকবা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা এখানে বাজাজ পালসার একটা গাড়ি আমরা সেল দিছি। গত ভিডিওতে আমরা গাড়িটার সেল প্রাইসটা আমরা কইছিলাম 1,24,000 টাকা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ। আমরা কোহিনুর ভাই তাইন বড়লেখা থাকি আইছইন, আইয়া গাড়িটা দেখছইন, দেখে তাইন ভালা লাগছে, তো তাইন আমরার কাছে গাড়িটা কিনছইন, আর তাইন আপনারার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী নূর কমলাস থেকে আইছি। ভাইর গাড়িটা দেখছিলাম অনলাইনে ফেসবুকের মাধ্যমে, দেখিয়া খুব ভালো লাগছে, পছন্দ হইছে, এর জন্য মাতিয়া আইলাম। আইয়া ভাইয়ের ব্যবহার দেখিয়ে খুব সুন্দর, ভালো লাগছে। গাড়িটা আমরা রইছি, গাড়িটা খুব সুন্দর, দেখতেও ভালা। ভাইরার শোরুমও আপনারাও আইবা, আমার রহমান মোটরস, এগুলো আপনার কদমতলি পাসপোর্ট অফিসও যাইতে সামনে পড়ে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে আপডেট ভিডিওগুলো আমরা এখানে পাইবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। ওখানে দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি আমরা সেল করছি। তো এটা আমরা গত ভিডিওতে সেল প্রাইসটা কইছিলাম 1,38,000 টাকা। তো আমার ভাই আইছইন সিলেট কদমতলি হবিনন্দী থাকি, তো ভাইয়ে এই গাড়িটা কিনছইন আমরার কাছ থাকি। তো আমরার ভাইয়ে আপনারার লগে কিছু মাত। তো ভাই একটু নার্ভাস আছইন, আমরার ভাইয়ে মাততা চাইরা না। তো ভাইয়ে গাড়িটা কিনছইন আমরার কাছ থাকি, আইয়া আমরার ভিডিও দেখিয়া আইছইন, লাইভও দেখছইন, আমরা দেখে বা গাড়িটা ভালা লাগছে, কম বাজেটর মাঝে দেওয়ার চেষ্টা করছি ভাইরে। আর আপনারাও সব আইবা, কম বাজেটর গাড়িগুলা আছে অনেক, আপনারা সব আইবা, আইয়া আমরার কাছে গাড়িগুলা কিনতা পারবা। তো এটা হইছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউবর চ্যানেল বা ফেসবুকর পেজ, আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, ফলো করবা আর লাইক করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রহমান মোটরস থেকে আতিকুর রহমান আতিক। তো আপনারা দেখরা এখানে আমরা হাঙ্ক একটা গাড়ি 10 বছরের কাগজ করা, গত ভিডিওতে আমরা গাড়িটা দিছিলাম। তো আমার ছোট ভাই ও পর্যন্ত আমার কাছ থেকে তাইন 4 নম্বর খান গাড়ি নিরা। তো তাইন অবশ্যই গাড়ি কিনলে আমরা বিশ্বনাথ থাকি আইন, বিশ্বনাথ না? বিশ্বনাথ থাকি তাইন আইন, আমরার কাছ থেকে রহমান মোটরস থেকে গাড়ি কিনইন। আসলে তানরে অনেক ধন্যবাদ। আর তাইন এখন আপনারার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম সবাই। আর রহমান মোটরস কালকে রাত্রেও ভিডিওটা দেখছি, দেখে আমার বন্ধুর গাড়িটা ভালা লাগি গেছে। ও আজকে সকালে, কালকে আমরা যোগাযোগ করছি, দোকান বন্ধ আছিল, যার কারণে আইতে পারছি না। তো আজকে আইছি, আইয়া গাড়িটা নিলাম।
তো এটা হচ্ছে আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হলো কম বাজেটের গাড়িগুলো আপনারা পাইবা। এখানে সেল করছি আমরা 58,000 টাকা, খালি 58,000 টাকা, 10 বছরের কাগজ সহকারে। তো ইনশাআল্লাহ সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা আমরা ইয়ামাহা ফেজার একটা গাড়ি সেল করছি। ইয়ামাহা ফেজার একটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 58,000 টাকা। তো আমরার ভাইয়াইন আইছইন সিলেট শিববাড়ি থাকি, তারা আইয়া কিনছইন গাড়িটা 54,000 টাকা দি, ইয়ামাহা ফেজার গাড়িটা। তো আমরার ভাইয়াইন্তে কিছু কইবা।
আসসালামু আলাইকুম। আমি দেখছিলাম গত 2-3 দিন আগে ফেসবুকো গিয়ে ফেজার গাড়িটা দেখিয়া খুব ভালা লাগছে। ভাইতার লগে আইছি বাদে আইয়া আমি মাতিছি, বাদে ভাইতা বাক্কা কমাইছে, কমাইয়া সমাইয়া বুঝছেন নিছি। ও দোয়া করবা সবে, আমরা যেন গিয়ে করতাম, চালাইতাম।
তো ভিউয়ার্স, এটা হইছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ। তো আপনারা সবাই ফলো করবা, সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে আপডেট কালেকশনগুলো দেখতে পারবা। আর আমরা ভিডিওর লাস্টে দিয়ে আমরা সেল আপডেটগুলো দিয়া থাকি, অবশ্যই দেখার চেষ্টা করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখরা এখানে আমরা টিভিএস অ্যাপাচি 4V একটা গাড়ি। তো আমার ভাই আইছইন দেশের বারা থেকে, ওখান থেকে আইয়া গাড়িটা দেখছে, দেখে ভালো লাগছে। আজকে আমরা গাড়িটা সেল করছি। আশা করি আপনারা গাড়িটা সেল হয়ে গেছে। আমার ভাই আইয়া গাড়িটা কিনছেন। সুন্দরপাড়া থেকে ভাই আইছইন, আর ভাই ভাই একটু মাত্র আপনারা
আপনারা সব আইবা রহমান মোটরস, গাড়ি আছে, অনেক ধরনের গাড়ি আছে, আইবা, নিবা, ভাইর লগে মিলছি, ভালা লাগছে। তো আপনারা আইবা। আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখরা আমরা এখানে পেছন পুরো একটা গাড়ি সেল করছি। তো আপনারা এই বাইক তো আশা করি আপনারা খুশি হয়ে যান।
ধন্যবাদ।